গত ভিডিওতে দেখছিলা আমার ভাই সিলেট থাকি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে ঢাকা যাওয়া লাগে। যেহেতু আমার ভাই বিশ তারিখ ফ্লাইট, তার লাগে উনিশ তারিখ সকাল সকাল তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাইলো। অনেক যানজট থাকে রাস্তাত, যাইতে যাইতেও ঢাকা তারা দুপুর হয়ে গেছে। দুপুর হয়ে গিয়া হোটেল লইলো, হোটেল লইয়া তারা রাত্রে রেস্ট লইয়া সকালে আবার এয়ারপোর্ট আইলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর, সবার ভালো আছেন? এই তো সকাল সকাল আমার ভাই হোটেল থাকি আটটার দিকে রওনা দিলাইলো এয়ারপোর্টের উদ্দেশ্যে। সাড়ে আটটার দিকে এয়ারপোর্টে পৌঁছে গেল। সো সব ইমিগ্রেশন কমপ্লিট করিয়া সব কাগজপত্র কমপ্লিট করার পরে ওয়েটিং রুমে তারা বয়াইয়া রাখলো। তো অনেক সময় ওয়েট করার পরে এখন তারা বিমানও উঠার পালা। আস্তে আস্তে রুলস মেনটেন করিয়া উঠা লাগে যেহেতু বিমানও। এই তো আস্তে আস্তে আমার ভাই বিমানও সিটে গিয়া বইল। আর যেহেতু আমার ভাই মাঝখানোর সিটটা পাইছে, তার লাগে বাইরের কোনো ভিডিও ভিউটা ভিডিও করতে পারছে না এবং এনজয় করতে পারছে না। তারপরেও আলহামদুলিল্লাহ এই দেখে বিমানবালা অনেক কিছু বুঝাইয়া দিলা কিভাবে সিট বেল্ট বাঁধতে হয়। অ্যান্ড ফাইনালি তারা বিমানটা থাইল্যান্ড যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাইলো। আর এইদিকে আমার ভাইয়া বিমানের ভিতরে একটু রং রং করে, খুব বেশি এক্সাইটেড, তার ড্রিম কান্ট্রি থাইল্যান্ড যার। সো একটু পরে তারার বিমানও আবার দুপুরের লাঞ্চ ও দিলাইলো। তারা লাঞ্চ খাইয়া একটা লং জার্নি করলো। আড়াই ঘন্টা ট্রানজিট করার পরে আলহামদুলিল্লাহ সো সেফলি ভাবে আমার ভাই থাইল্যান্ড এয়ারপোর্টে গিয়া ল্যান্ড করলো। এদিকে তারা লাগেজ উগেজ কালেক্ট করি এখন পার্কিং এর উদ্দেশ্যে যাইব কি, তারা হোটেল থেকে গাড়ি পাঠানো হইছে, ও গাড়ি তারা হোটেলও যাইব। এন্ড যেহেতু আমার ভাই একলা গেছে, তাহলে আমি সম্পূর্ণ ভিডিও সপ্তাহ ভিডিও করিয়া রাখতে পারছে না। এন্ড একটু থাইল্যান্ডের এয়ারপোর্টও দেখাইছে, অনেক সুন্দর লাগছে আমার থাইল্যান্ডের এয়ারপোর্টটা। তো তারা গাড়িও আইছে, তারা গাড়ি উঠিয়া এয়ারপোর্ট হোটেলও যাইব কি। আর তারা এয়ারপোর্ট থেকে তারা হোটেলটা দুই ঘন্টার জার্নি হোটেল। হোটেলটার নাম হইছে welcome plaza hotel. ও হোটেলও তারা উঠছে। এন্ড যেহেতু দুপুর হয়ে গেছে হোটেলও যাইতে যাইতে, তাহলে তারা রেস্ট লইলো। রেস্ট লওয়ার পরে সন্ধ্যার সময় একটু বাইরে হইলো। তারা বাইরে আটাউটি করিয়া তারা ডিনার করিয়া একবার হোটেলও যাইব কি। এই তো একটা হোটেল রেস্টুরেন্ট আইলো ডিনার করা লাগি। এন্ড তারা রুম থাকি বাইরের ভিউটা রাত্রে অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। সো ভিডিওটা আর বেশি লম্বা করতাম না করতাম না পরবর্তী ভিডিওতে দেখবা তারা অনেক জায়গা ঘোরাঘুরি করার যায়, অনেক সুন্দর সুন্দর জায়গা দেখবা। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুক সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।